সূরা হাদীদ বাইশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওমা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। পৃথিবীতে কোনো বালা মুসিবত সৃষ্টি হয় না এবং কোনো মানুষের তোমাদের মাঝেও কোনো বালা মুসিবত রোগ শোক আসে না, ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা, সেটা আমি বাস্তবায়ন করার পূর্বেই তাকদীরে লেখা আছে, আগে থেকে তাকদীরে লেখা আছে। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর, নিশ্চয় আল্লাহ পাকের নিকট এটা খুবই সহজ। আল্লাহ পাক যে জানেন, আল্লাহ পাক জানেন এই লোকটা খারাপ করবে, খারাপই করবে, এই জানাটা আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে যে বান্দা করবে বিধায় আল্লাহ পাক জানেন, বান্দা করেন বিধায় আল্লাহ পাক জানেন। জানাটা কি ধরনের? মনে করুন আপনার সন্তান আছে, তিন চারটে ছেলে মেয়ে আছে, আপনি বলে দিতে পারবেন না মা হিসেবে বাবা হিসেবে কোন সন্তানের কি খসলত? বলে না তুই কিন্তু ভবিষ্যতে ভালো হবি না, তুই এইটা হবে সেইটা হবে, দেখা যায় যে সে সেই রকমই হয়। হ্যাঁ, তারপরে কিছু বৈশিষ্ট্য দেখে বাপ মা বুঝতে পারে, কিন্তু আল্লাহ পাকের এই বোঝাটা, তিনি যে আলিম, অধিক জানেন, তার জানাটা কিরকম, বান্দা করবে বিধায় আল্লাহ পাক আগে থেকে জানেন। কিন্তু আল্লাহ এলেমে লেখা আছে বিধায় ওই বান্দা গিয়ে খারাপি করছে, এটা কিন্তু নয়, এটা নয়। এটা যদি হয় তাহলে ওই যেমন নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ আছে, যেমন নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ আছে। চোর চুরি করবে আর বলবে আল্লাহ চুরি করাইছে তাই আমি চুরি করছি। বেবিচার বেবিচারি করবে আর বলবে যে আল্লাহ আমার দ্বারা করাইছে তাই আমি বেবিচারি করছি। একজন খুনি খুন করবে, ডাকাত খুন করবে, ডাকাতি করবে আর বলবে আল্লাহ আমার দ্বারা করাইছে তাই করছে, আমার কি দোষ? হ্যাঁ, এটা না। আল্লাহ তাআলা বান্দাকে কর্মপন্থা পদ্ধতি বাতলিয়ে দিয়েছেন, তার ভেতরে বিবেক দিয়েছেন, সে বিবেক মোতাবেক সেগুলো ঠিক মতো প্রতিপালন করছে কিনা আল্লাহ পাক এটাই দেখতে চান। কিন্তু আল্লাহ পাক জানেন কোন বান্দা এই কাজ করবে, কোন বান্দা এই কাজ করবে না, আল্লাহ পাক আগে থেকে জানেন। কিন্তু তিনি হচ্ছেন আলিম, তিনি আলিমুস সুদূর। আল্লাহ পাক বান্দার অন্তরের গহীন কোনায় লুকিয়ে থাকা খবরও তিনি জানেন, ফেরেশতা কিন্তু জানে না। আপনার আমার অন্তরে কি আছে ফেরেশতা বলতে পারবে না, কিন্তু আল্লাহ পাক জানেন, আল্লাহ পাক জানেন। এই আকীদা মাথায় রাখতে হবে, আকীদা পরিষ্কার। আমি বান্দা করব বিধায় আল্লাহ পাক জেনেছেন, কিন্তু আল্লাহর এলেমে লেখা আছে বিধায় আমি করছি, এটা কিন্তু নয়।